নমস্কার, আমি আলোলিকা, আপনারা দেখছেন বিজয় বাংলা। ধলাইয়ের মাতৃভূমি কাপে আজ মুখোমুখি হয়েছেন ইন্ডিয়ান এফসি চান্নিঘাট বনাম জামিলখাল এফসি। দুই দলের মধ্যে চলে আজকের প্রথম রাউন্ডের সপ্তমতম ম্যাচ। আজকের প্রথম রাউন্ডের সেরা প্রতিযোগিতায় বিজয়ী হয়েছেন ইন্ডিয়ান এফসি চান্নিঘাট। তারা পাঁচ শূন্য গোলের ব্যবধানে জামিল খালকে পরাজিত করে জয়লাভ করে। মাঠ থেকে সরাসরি সম্প্রচার করলেন আমাদের সাংবাদিক বিজয় দাস।
আলোলিকা, আমি বর্তমানে যেটা জায়গায় আছি আপনারা তো দেখতে পাচ্ছেন যে এই হচ্ছে যেটি বেনএমপি স্কুলের যে গ্রাউন্ড, সেই গ্রাউন্ডে কিন্তু আজকে আমি আছি। এখানে আমরা সপ্তমতম খেলা, যে আজকে সপ্তমতম যে খেলা অনুষ্ঠিত হচ্ছে মাঠের মধ্যে দুই দল কিন্তু মুখোমুখি হয়েছেন। তারা হলেন জামিরখাল বনাম চান্ডিঘাট এফসি। তো এখানে আমরা বেশিরভাগ দেখি মাতৃভূমি কাপ মানুষের শুনলেই মানে অবাক বা মানুষ খেলা দেখতে মানে উৎসাহ যেটা মাঠের মধ্যে আছেন। তো আমি ইতিমধ্যে আমাদের দর্শকরাও কিন্তু আছেন, ও উনির কাছে আমি বিস্তারিত জানবো মাতৃভূমি খেলা মানে এবারের খেলাটা কেমন মানে জমায়েত হয়েছে, খেলা মানে কিভাবে পরিচালনা হচ্ছে, কিভাবে ভালো হচ্ছে, দর্শকরা কেমন খেলাটা উপভোগ করছে।
মাতৃভূমি কাপের খেলা জমজমাট হয়ে থাকে প্রতি বছরই। তবে এবছর আজকে সাত নম্বর ম্যাচ চলছে জামিরখাল এফসি এবং ইন্ডিয়ান এফসি চান্নিঘাটের বিরুদ্ধে। এখন পর্যন্ত প্রথমার্ধের খেলা জাস্ট শেষ হয়েছে, দুই শূন্য গোলে ইন্ডিয়ান এফসি এগিয়ে রয়েছে। দুই দলেই ছোট ছোট পাস দিয়ে প্লেয়াররা অনেক ভালো খেলছেন। গত দুই তিন দিনের বৃষ্টির কারণে মাঠের মধ্যে কিছু কাদা জমেছে, যার জন্য প্লেয়ারদের খেলতে অসুবিধা হচ্ছে, কিন্তু খেলাটা কিন্তু এখন পর্যন্ত দুই দলই ভালো খেলছে বলা যাবে। আর এই টুর্নামেন্টের সাত নম্বর ম্যাচের মধ্যে এখন পর্যন্ত জমেছে দু নম্বর ম্যাচ। দু নম্বর ম্যাচটা অত্যন্ত মানে অত্যন্ত দর্শকদের কাছে উপভোগ্য ছিল এই জন্যে যে একটা দলের মধ্যে বিদেশি প্রায় পাঁচজন নাইজেরিয়ান পাঁচজন খেলোয়াড় খেলেছেন। হয়তো বিদেশি এই খেলোয়াড়দের দেখতে মাঠ প্রচুর দর্শক জমায়েত হয়েছিলেন আর দর্শনীয় খেলাটাও হয়েছিল।
তো আপনি যেহেতু আজকে খেলায় এসেছেন, আপনি কোন দলের সাপোর্টে রয়েছেন বা আমি চান্নিঘাট বা আমি জামিরখাল এরকম ভাবে আপনার যে মনোভাব যেটা, তো আপনি কোন দলের সাপোর্ট আজকে নিচ্ছেন বা কোন দলের পক্ষে রয়েছেন আপনি?
আমি বিশেষত আমি কোনো দলের সাপোর্টার নই।
তো আমি বিশেষ করে দেখতে পাচ্ছি আপনার বাড়ি বাঘা এলাকায়, তো আমাদের বাঘা এলাকার চান্নিঘাটে আজকে খেলছে, যেহেতু আপনি তো চান্নিঘাটের নিশ্চয় সাপোর্টে থাকবেন।
আমি এই মাতৃভূমি কাপে বত্রিশটি দল অংশগ্রহণ করেছে, বত্রিশটি দলই আমার কাছে ফেভারিট এবং বত্রিশটি দলই আমার নিজের। আর প্রত্যেকে ভালো খেলুক, জিতুক, এটাই আমার কামনা থাকবে। কিন্তু বত্রিশটি দল তো আর জিততে পারবে না। এক এক দিনে যে দল ভালো খেলবে সেই দল জিতবে, আর যে দল জিতবে আমি সেই দলের সাপোর্টার।
ধন্যবাদ। উনি হচ্ছেন আমাদের সাংবাদিক, তো উনি ভালোভাবে কোনো দলের সাপোর্ট নিতে পারছেন না, যেহেতু উনি বলছেন যে সবাই ভালো খেলুক, খেলার মধ্যে তো হার জিত আছে, এক দল হারবে একজন দিল জিতবেই। তো আমি বিএনপি স্কুলের গ্রাউন্ড মাঠ থেকে রয়েছি বিজয় দাস, ধন্যবাদ।